নমস্কার, আমি Sukanta Biswas আর আপনারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন। হাজির হয়েছি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওর বিষয়বস্তু বর্তমান তৃণমূল কংগ্রেসের মূলত তাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাংলা এবং বাঙালিয়ানা নিয়ে। তাই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন এবং অবশ্যই আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তৃণমূল কংগ্রেসের নেতাদের বক্তব্য শুনে মনে হচ্ছে যে আমাদের রাজ্যে আগামীকাল থেকে বা ভবিষ্যতে সমস্ত ইংলিশ মিডিয়াম স্কুল উঠে যাবে, কারণ তারা যেভাবে বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডার তারা হয়ে গেছে বাংলা এবং বাঙালি, তাতে করে ইংলিশ মিডিয়াম স্কুল আর বাংলায় থাকবে না। এবং নেতারা এতদিন পর্যন্ত তাদের বাচ্চাদের যে ভালো ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছেন সেটাও বোধহয় তারা আর পড়াবে না। এবং পাশাপাশি যিনি এই বাংলা বাঙালি স্লোগান দিয়েছেন ধর্মতলার মঞ্চ থেকে যে আমাদের সকলকে জয় বাংলা বলাবেন, সেই ভাইপো দেখলাম লোকসভায় দাঁড়িয়ে বাংলার কথা বলছেন। তো একটু খোঁজ নিয়ে দেখলাম যে ভাইপোর পরিবারে যারা আছেন, মানে তার স্ত্রী, কন্যা, তাদের যে নাম সেই নামটাও কোনোটাই কিন্তু বাঙালিদের নয়, ইভেন তাদের অরিজিনও কিন্তু বাঙালি নয়। ফলে নিজে যিনি নিজের পরিবারে কাউকে বাঙালি সংস্কৃতি দেননি, পাশাপাশি পরিবারের কেউ কোনো বাংলা মিডিয়াম স্কুলে পড়েও না, ইভেন যা সম্পত্তি কিনেছেন তার একটা বড় অংশ কিন্তু বাংলার মধ্যে নেই, বাংলার বাইরে, ভারতের বাইরে বলা যেতে পারে। ফলে এদের কাছ থেকে নতুন করে বাঙালিয়ানা আমাদের শিখতে হবে। কিন্তু আমরা বাঙালি মানে কি জানি? আমরা আমরা কারা? আমরা যারা বাংলায় কথা বলি তারা প্রত্যেকে বাঙালি। আমরা যারা এই পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি, যারা পশ্চিমবঙ্গের জল হাওয়ায় বেড়ে উঠেছি, তারা আমরা প্রত্যেকে বাঙালি। এবং ছোটোবেলা থেকে এই বাংলা এবং বাঙালি নিয়ে বহু কথা আমরা শুনেছি, আমরা পড়েছি, আমরা জেনেছি। আমরা ভারতবর্ষের বাইরে যখন ছোটোবেলায় যেতাম বা যারা আমার পূর্বপুরুষ যারা গেছিলেন তারা তারা শুনেছেন, আমি নিজেও শুনেছি যে বাঙালিদের ঘরে ঘরে রবীন্দ্রসঙ্গীত বলার মতো মানুষ আছে। অর্থাৎ এই বাঙালিদেরকে গর্বিত হওয়ার জন্য নতুন করে কিছু আবিষ্কার করতে হয় না। বাঙালিরা তাদের যা ঐতিহ্য আছে, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে কত কবি সাহিত্যিক প্রবন্ধকের নাম আমি বলবো, একের পর এক সাহিত্যিক, প্রবন্ধিক, কবি, লেখক, তাদের নাম কিন্তু স্বর্ণাক্ষরে লেখা আছে। তার পাশাপাশি বিজ্ঞান চর্চার ক্ষেত্রেও আপনারা জগদীশচন্দ্র বোস, আচার্য প্রফুল্লচন্দ্র রায় থেকে শুরু করে একাধিক বিজ্ঞানীদের নাম আপনারা শুনবেন যারা বাংলায় জন্মগ্রহণ করে ভারতবর্ষ সহ বিশ্বের দরবারে ভারতবর্ষের নামকে উজ্জ্বল করেছে। পাশাপাশি আপনি খেলাধুলা, সঙ্গীত চর্চা, প্রতিটা ক্ষেত্রে আপনারা দেখবেন যে বাঙালিদের অবদান কী ছিল। এই বাংলা থেকে ওয়ার্ল্ড ক্লাস ফুটবলার তৈরি হয়েছে, এই বাংলা থেকে একটা সময় বিশ্বমানের ক্রিকেটার তৈরি হয়েছে, বাংলা থেকে হকি প্লেয়ার তৈরি হয়েছে, টেবিল টেনিস প্লেয়ার তৈরি হয়েছে, লন টেনিস প্লেয়ার তৈরি হয়েছে। অর্থাৎ জিমন্যাস্টিক থেকে শুরু করে সমস্ত রকম খেলাধুলা, অলিম্পিক, এশিয়ান, ন্যাশনাল গেমস, সব জায়গাতে বাংলাদের একটা বিরাট প্রতিনিধি থাকতো। তার পাশাপাশি বাংলার মেডিকেল সায়েন্স সারা ভারতবর্ষের মধ্যে উন্নত ছিল। কিন্তু এই যা কিছু বলছি সবই ছিল। আজকের দিনে দাঁড়িয়ে লাস্ট পঞ্চাশ বছরে আপনারা একটা কবি সাহিত্যিকের নাম বলুন যিনি ভারতবর্ষ ভারতবর্ষ জুড়ে অন্তত সমাদৃত। একটা সময় তো বিশ্ব জুড়ে আপনারা একাধিক নাম, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে একাধিক নাম বলতে পারবেন। ফলে এই যে বাঙালিদের, যে বাঙালির বাঙালিরা যে কারণে গর্ব গর্ব বোধ করত, মূলত সাহিত্য চর্চা থেকে শুরু করে, সেই জায়গাতে বাঙালিদের অবস্থান কিন্তু আজকে নেই। বাস্তবকে অস্বীকার করে কখনো ভবিষ্যৎ রচিত হতে পারে না। ফলে আমরা নিশ্চয়ই গর্বিত যেহেতু আমরা এই বাংলায় জন্মগ্রহণ করেছি, কিন্তু পাশাপাশি বুঝতে হবে এই বাংলা এমন কিছু রাজনৈতিক দলকে ক্ষমতায় এনেছে বিগত দিনে, যাদের আমলে বাঙালিদের মান সম্মান, ঐতিহ্য সমস্ত কিছু কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। এই ভারতবর্ষের একদম প্রথম সারির পলিটিশিয়ানদের স্বাধীনতা সংগ্রামীর এবং জাতীয় কংগ্রেসের সময়কাল থেকে বাঙালিদের একটা বিরাট অবদান ছিল। আজকে সর্বভারতীয় স্তরে রাজনৈতিক ক্ষেত্র থেকে শুরু করে প্রশাসনিক ক্ষেত্র, এই সমস্ত জায়গাতে কিন্তু বাঙালিদের অংশীদারিত্ব কমেছে। এবং সবথেকে যেটা বড় বিষয়, নেতাজি সুভাষচন্দ্রের বাংলায় আজকে আইএস আইপিএসদের দূরবীন দিয়ে দেখতে হয় যারা বাঙালি এবং এই পশ্চিমবাংলা থেকে পড়াশোনা করেছে। ফলে শুধুমাত্র আমরা কি ফাঁকা জায়গাতে এদের শুধু ডায়লগ শুনবো, শুধু ডায়লগ শুনবো? এই লোকসভার সংসদে দাঁড়িয়ে বাংলায় কেন্দ্র বিরোধী অনেক সাংসদ, সিপিএমের অনেকের নাম আমি জানি, যারা অত্যন্ত সুনিপুণভাবে যারা লোকসভায় দাঁড়িয়ে বক্তব্য রেখেছে এবং তাদের বক্তব্য প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তারা কিন্তু শুনেছে। সিপিএমের সঙ্গে আমাদের মতের পার্থক্য আছে, কিন্তু সিপিএমের এরকম প্রচুর সাংসদ ছিল যারা হয়তো কেন্দ্রের সঙ্গে অ্যালায়েন্সে ছিল না। যেমন আজকের দিনে তৃণমূল কংগ্রেসের সাংসদ যারা বিরোধী আসনে বসে, সেখান থেকে আজকে ভাইপো বক্তব্য রাখছেন, সায়নী ঘোষ বক্তব্য রাখছে, তাদের বক্তব্য আমরা শুনছি। ফলে বাঙালিদের অবস্থান কি আজকে আগেকার মতো আছে? আমরা নিশ্চয়ই গর্ববোধ করতে চাই। একটা সময়ে বাংলার শিল্প সংস্কৃতি সারা ভারতবর্ষের মধ্যে একদম প্রথম সারিতে ছিল। অস্কারজয়ী পরিচালক এই বাঙালি ছিলেন সত্যজিৎ রায়, নোবেলজয়ী প্রথম ভারতীয় রবীন্দ্রনাথ ঠাকুর। ফলে বাংলা নিয়ে আমাদের যা গর্ব, যা ঐতিহ্য, তা সমস্ত কিছু পঞ্চাশ বছরের আগে। এই পঞ্চাশ বছরের তৃণমূলের পনেরো আর পঁয়ত্রিশ হচ্ছে সিপিএমের, এদের আমলে বাংলায় গর্ব করার মতো কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। একটা জিনিস আপনারা দেখাতে পারবেন না, এরা অল রাউন্ড এরা ফেল করেছে। তাই এই বাঙালির মিথ্যা সেন্টিমেন্ট দেখিয়ে মানুষের মধ্যে নতুন করে আর তৃণমূল কংগ্রেস সমর্থন আদায় করতে পারবে না। এই সমস্ত কিছু হচ্ছে শুধুমাত্র ভোট ব্যাংকের। নাহলে হঠাৎ করে বিধানসভা নির্বাচনের আগে এসে অভিষেক ব্যানার্জি তিনি বাঙালি হয়ে গেলেন, তিনি বাংলায় কথা বলছেন লোকসভায় দাঁড়িয়ে, পার্লামেন্টে দাঁড়িয়ে। এর আগে তো একবার দেখেছিলাম তিনি ইংরাজিতে কথা বলতে যাচ্ছিলেন, কথা বলছিলেন, দু মিনিট কথা বলার পরে তিনি হাঁপিয়ে গেছেন, হাত পা নড়ছিল, বক্তব্য দিতে পারছিলেন না। আর এখন তো বড় বড় কথা বলছেন। পার্লামেন্টটা শুধুমাত্র বাঙালিদের জন্য নয়, সারা ভারতবর্ষের প্রতিনিধি ওই পার্লামেন্টে বসে বক্তব্য রাখে। যিনি বাঙালি তিনিও বক্তব্য রাখবেন, যিনি মারাঠি তিনিও গর্বের সঙ্গে মারাঠি ভাষায় বক্তব্য রাখতে পারেন, যিনি সাউথ ইন্ডিয়ান তার লোকাল ল্যাঙ্গুয়েজে বক্তব্য রাখতে পারেন। কিন্তু আমরা দেখেছি বিগত দিনে বেশিরভাগই সমস্ত জায়গার মানুষ, সমস্ত জায়গার সাংসদ, তারা কিন্তু মূলত সেখানে ইংরাজিতে বক্তব্য রাখতেন। তার কারণ তারা যে বক্তব্যটা রাখেন, এখন তো আধুনিক যুগের ট্রান্সলেটর থাকে, যে আঞ্চলিক ভাষায় কথা বলুন না কেন সবাই তাদের নিজের ভাষায় শুনতে পারবে। কিন্তু পার্লামেন্টে যে স্পিচটা সাংসদরা রাখছেন, সেই স্পিচটা সারা ভারতবর্ষের মানুষের শোনার দরকার। আজকে দক্ষিণ ভারতের একজন ভালো সাংসদ মনে করুন, তিনি তার কন্নড় ভাষায় বক্তব্য রাখছেন, হয়তো ট্রান্সলেটার দিয়ে ওখানকার যারা সাংসদ তারা শুনছেন, স্পিকার শুনছেন, প্রাইম মিনিস্টার, হোম মিনিস্টার শুনছেন, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ তারা কি বুঝতে পারবো কিছু? পারবো কি? এই কারণে একটা কমন ল্যাঙ্গুয়েজে ব্যবহার করা হয়, সেটা হিন্দি এবং ইংলিশ। আজকের দিনে দাঁড়িয়ে এই বাস্তবটা কে অস্বীকার করবে? আমি আজকে আমার ছেলে মেয়েকে শুধু বাংলা শেখাবো, তাহলে দিনের শেষে সে চাকরিটা পাবে কি করে, যখন কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ হিসাবে ইংরেজি করা হচ্ছে? আর যারা যারা এত বড় বড় কথা বলছেন, আপনি খোঁজ নিয়ে দেখুন তাদের প্রত্যেকের বাড়িতে একাধিক বাচ্চা আছে যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছে। আমি তো গর্বের সঙ্গে বলতে পারি আমি জীবন ইংলিশ মিডিয়ামে পড়িনি। হ্যাঁ, যখন আমি অনার্স মাস্টার ডিগ্রি করেছি তখন তো সেটা বাংলায় তো আর কেমিস্ট্রি অনার্স হতে পারে না, বাংলায় কেমিস্ট্রি এমএসসি হতে পারে না, ওটা ইংরেজিতেই করতে হয়। নাকি তৃণমূলের আমলে সেটাও বাংলায় দেখবো আমার জানা নেই, দেখতে পারলে তো ভালোই লাগবে।
তবে ভাইপো যেন আবার পড়াতে না চলে যায়, পিসি না পড়াতে চলে যায়, তাহলে আর কেমিস্ট্রির দফা রফা হয়ে যাবে। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত আমি রাখলাম, কিন্তু আরেকবার আমি বলবো ভিডিও শেষের আগে যে আপনারা একবার একটু ভাবুন তো যে এই বাংলা বাঙালি বাংলা বাঙালি বাংলা ভাষা এটা কেন হচ্ছে, এবং ঠিক বিধানসভা নির্বাচনের পূর্বে এই সমস্ত কিছুর মধ্যে একটা রাজনৈতিক ষড়যন্ত্র। কারণ এরা জানে রাজ্যের মানুষ ডিটারমাইন, যেন তেন প্রকারে হলেও এবার পরিবর্তনটা আনবে। তাই সকলকে আরেকবার আমি বলবো, ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে কানেক্টেড থাকুন, কারণ আপনাদের জন্যেই আমাদের এত পরিশ্রম, এত সংগ্রাম।